হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সেট এবং ফাংশনের অনুশীলনী দুই দশমিক দুইয়ের আঠারো নাম্বারের কয়ে যে অঙ্কটা দেওয়া আছে সেটা নিয়ে। প্রথমে প্রশ্নটা দেখে নেই। নিচের অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। একটা অন্বয় দেওয়া আছে, সেই অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তো ফার্স্টে আমি দেখে নিই আমাকে কি অন্বয় দেওয়া হয়েছে। অন্বয়টা হচ্ছে R equal x comma y such that x is belongs to A comma y is belongs to A এবং x plus y equal one, যেটা একটা শর্ত, যেখানে a equal minus two minus one zero one two. A মান হচ্ছে minus two minus one zero one two. এবার আমরা সমাধানে চলে যাই। সমাধানে দেওয়া আছে দিয়ে ফার্স্টে আমি আর অন্বয়টা লিখব, যে আমার অন্বয়টা দেওয়া আছে অন্বয়টা লিখব, যেখানে এ ইকুয়াল এর মানগুলি বসাবো, এ হচ্ছে এ এর মান। এবার আর এ বর্ণিত শর্ত থেকে আমরা পাই এ হচ্ছে আমার শর্ত x plus y equal one বা বা সুতরাং y equal one minus x. এখন প্রত্যেক x is belongs to A এর জন্য y equal one minus x এর মান নির্ণয় করি, অর্থাৎ এক্স এর মান বসিয়ে ওয়াই এর মান নির্ণয় করব। এক্স এর মান হবে কোনগুলো? এখানে বলে দেওয়া আছে যে x is belongs to A, অর্থাৎ এ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো আমরা এক্স এর জায়গায় বসাবো। তাহলে আমি এরকম ছোট্ট একটা ঘর করে নিয়েছি এবং উপরে এক্স এবং নিচে ওয়াই লিখব, আর এক্স এর পাশে মানগুলো হবে হচ্ছে minus two minus one zero one two. এই যে আমি মানগুলো উল্লেখ করেছি। এখন যখন এক্স এর মান মাইনাস টু হবে তখন ওয়াই এর ভ্যালু কত হবে? যখন এক্স এর ভ্যালু মাইনাস টু হবে তখন হবে y equal one minus x এর জায়গায় মাইনাস টু, তো ওয়ান মাইনাসে মাইনাসে plus two, one plus two মানে থ্রি, এই হচ্ছে থ্রি। আবার যখন এক্স এর মান মাইনাস ওয়ান হবে, এই যে এখানে যদি আমি মাইনাস ওয়ান লিখি তো আমার কত হবে? এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হলে ওয়াই ইকুয়াল হবে হচ্ছে এই হচ্ছে, এভাবে আমি মানটা বের করব, অর্থাৎ এক্স এর জায়গায় মাইনাস ওয়ান, তো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তা ওয়ান প্লাস ওয়ান মানে টু, এই হচ্ছে টু। সেমভাবে বাকি মানগুলো আমি বসিয়ে দেবো, যেমন জিরো যদি বসে ওয়ান মাইনাস জিরো হচ্ছে ওয়ান, তারপর ওয়ান যদি বসে ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে জিরো, তারপর এই যে টু যদি বসে ওয়ান মাইনাস টু হচ্ছে মাইনাস ওয়ান। তো যেহেতু মানে এখানে এর মধ্যে থ্রি কিন্তু নাই, আর বাকি যে two one zero minus one এখানে আছে, তো থ্রি যেহেতু নাই, three is not belongs to A, অর্থাৎ এ সেটের মধ্যে থ্রি উপাদানটা নাই, সুতরাং এ মানে থ্রি রিলেটেড অর্থাৎ minus two comma three is not belongs to R. সুতরাং অন্বয় হবে হচ্ছে R equal minus one comma two zero comma one one comma zero two comma minus one. সুতরাং ডোম আর ইকুয়াল হবে minus one zero one two.
আর রেঞ্জ হবে two one zero minus one. এই হচ্ছে আমি সিরিয়ালে লিখেছি minus one zero one two, এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার।